আসসালামু আলাইকুম। শীত চলে যাচ্ছে, কিন্তু খেজুরের গুড় ভেজাল নাকি খাঁটি, এই ভয়ে কি আপনি যশোরের গুড়ের স্বাদ নিতে ভয় পাচ্ছেন? অথবা আপনার কাছে যেখানে মনে হচ্ছে যে এখানে গুড়টা খাঁটি হবে কিন্তু দামটা অনেক বেশি মনে হচ্ছে, তাহলে আমাদের Food Grain শস্যদানা কিন্তু আপনার জন্য বেস্ট একটা চয়েস হতে পারে। কারণ আমরা দীর্ঘ দুই বছর যাবত কিন্তু এই আমাদের যশোরের অথেন্টিক গুড়টা সরবরাহ করার চেষ্টা করছি। অন্য অন্যান্য বছরে না এবছরও কিন্তু আমরা যশোরের গুড়টা নিয়ে কাজ করছি। তো দেখেন আমাদের গুড়টা যদি একটু আমাদের কোয়ালিটিটা দেখাই, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর চমৎকার দানাদার এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর আর স্মেলটা কিন্তু অসাধারণ। তো আমরা এই যে আমাদের গুড়টা প্রোভাইড করছি, এটা কিন্তু আমরা প্রতিদিন সকালে যে জিরান কাঠের রসটা সংগ্রহ করে গুড় তৈরি, এই রস সংগ্রহ থেকে শুরু করে গুড় তৈরি পর্যন্ত গাছিদের সাথে আমরা সশরীরে উপস্থিত থেকে আমাদের গুড়ের কোয়ালিটি শতভাগ মেনটেন করে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
মনে হয়
সো আমরা যে আমাদের গুড়টা কিভাবে তৈরি করে আপনাদের কাছে দিচ্ছি, কোয়ালিটি আসলে মেনটেন হচ্ছে কিনা, এটা কিন্তু আপনারা আমাদের পেজে দেওয়া যে ভিডিওগুলো আছে, অর্থাৎ আমরা কিন্তু প্রতিনিয়ত লাইভের মাধ্যমে এবং ভিডিও আপলোডের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো আপনারা ওখান থেকে একটু দেখে নিতে পারেন আমাদের পেজ থেকে যে আমাদের কোয়ালিটিটা কেমন। আর আমরা কিন্তু এই যে যশোরের অথেন্টিক দানাদার গুড়ের পাশাপাশি আপনাদেরকে কিন্তু অথেন্টিক এই যে পাটালি গুড়টা, এটা যদি আমি একটু দেখাই, দেখেন এই যে পাটালি গুড়টা, এটা আমরা দানাদার গুড়ের পাশাপাশি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। দেখেন এটা কিন্তু এরকম ফয়েল প্যাকে মোড়ানো থাকবে এবং পাটালি গুড়টা যদি আমি একটু ভেঙে দেখাই, দেখেন এটা কিন্তু হালকা টাচ দেওয়ার সাথে সাথে ভেঙে গেল। এবং দেখেন মাশাআল্লাহ কি অসাধারণ, দেখেন এটা ভেতরটা দেখেন কত সুন্দর রসালো এবং এটা হালকা চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন গলে গেল। এটা আমাদের পাটালি, এটা আমাদের যশোরের অথেন্টিক জিরান রস থেকে তৈরিকৃত পাটালি। সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে দানাদার গুড়ের পাশাপাশি এরকম পাটালি গুড়টাও নিতে পারবেন। এভাবে প্রিমিয়াম প্যাকেজিং এর মাধ্যমে আমরা গুড় আর পাটালিটা আপনাদের বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। সো আপনারা যারা আমাদের কাছ থেকে গুড় অর্ডার করতে যাচ্ছেন, তারা আমাদের ক্যাপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন অথবা নিচে দেওয়া স্বপ্নের বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে এক ক্লিকে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। এছাড়া যদি আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে চান, তাহলে আমাদের ওয়েবসাইট হচ্ছে W W dot food grain dot com dot B D. আর আপনারা যদি আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে গুড় অর্ডার করতে চান, সেটা পারবেন। এবং আমাদের ফোন ফোন নাম্বারটা হচ্ছে zero one four zero one nine one eight two four two নাম্বারে। সো আপনারা আমাদের কাছ থেকে কিন্তু গুড় সারা দেশে cash on home delivery home delivery পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করা লাগবে না। ডেলিভারি ম্যান আপনার বাসায় গুড় নিয়ে যাওয়ার পরে সেটা কিন্তু আপনি খেয়ে দেখে টেস্ট করে কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা সেটা চেক করে কিন্তু আপনি গুড়টা রিসিভ করতে পারবেন। গুড়টা পছন্দ না হলে অবশ্যই রিটার্নের সুবিধা থাকছে। So eat fresh, live fresh and stay with Food Grain শস্যদানা। ধন্যবাদ।